এটা আমি আসলে কখনোই জানেন আমার এবং বামনের সম্পর্কটা অলওয়েজ সোশ্যাল মিডিয়াতে চলমান ছিল এবং আছেও আমরা দুই হাজার সাল থেকে আমরা পরিচিত হওয়ার পরেও আমি বামুনের সাথে প্রায় তিন চার মাস কখনো দেখা করতেই চাইনি ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি বিবেচনা করে ওর ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু বামুনের সাথে দেখা করতেই চাইনি তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার কিন্তু প্রথম কথাতেই মামুন আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব এই এই জিনিসটা অ্যাসিউরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি আপনাদেরকে অনেকবার মামুন বলেছে যে লাইলা আমার সাথে দেখা করতে চাইনি আমি জোর করেছি দেখা করার জন্য যেটা সত্যি যেটা মামুন নিজেই বলেছে আমি কোনদিন এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি কিন্তু হাজার হলেও আমরা মানুষ এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন আমার আমার আপনাদের সাথে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল তো এই এই একটা ট্রানজিশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ে সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিল তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান প্রবলেম হচ্ছিলো ওর বিভিন্ন চাল চলনের চাল চলনের কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন থাকতে তাদের কোনো বাসস্থান ছিল না তখন তার মা এসে বলে যে ও ওর মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই সো তোমরা দুজন এক কাজ করো তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো তুমি মামুনও এখানে থাকো তোমাদের তো বিয়ের সাথে ব্যাপারটা হচ্ছেই যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি আশ্বাস আশ্বাসটা পেয়েছি সো এই আশ্বাসটা পাওয়ার পরও আরো যেটা হয়েছে যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল এবং আমার ছোট বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না সে একটা স্পেশাল চাইল্ড তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে এডিএইচডি আছে স্লিপ ডিসঅর্ডার আছে সো মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখ আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছে তারা বুঝেছেন যে একটা মায়ের কাছে একটা সন্তানকে সন্তানের মূল্যটাই আসলে অনেক বেশি তারা যখন সন্তানটাকে কেয়ার করতে পারবে যত্ন করতে পারবে আদর ভালোবাসা করতে পারবে তখন কিন্তু তারা আমার মনটা পুরোটাই জয় করে নিয়েছে প্রশ্নটা পরে পুরোটাই জয় করে নিয়েছে তারপরে যখন আমরা একসাথে থাকা শুরু করি তো তখন আমি ওকে বলি যে আসলে এইভাবে আমরা একসাথে থাকতে পারি না যদিও তোমার মা আমার বাসায় অবস্থান করছে তারপরেও আমরা আসলে একসাথে থাকতে পারি না তখন আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামুন যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার যেহেতু ফিনান্সিয়াল এবং সোশ্যাল একটা ব্যাকআপ পাচ্ছে তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্নভাবে সে উপরে উঠার চেষ্টা করছিল তো এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক সাকিব খানের মতো হবে এবং তোমরা দেখেছো যে নায়ক সাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশে আনেনি মামুন যদি এখন নায়ক সাকিব খানের মতো তা সে যদি বিয়ে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশে তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেতে পারে কারণ তার একটা বড় ফ্যান বেস হচ্ছে মেয়েরা এবং তার মানে আছে যে সম্ভাব্য সে সিনেমা করবে এবং কতজন প্রডিউসার ডাইরেক্টরের সাথে আমি নিজেও কথা বলেছি তো এই ব্যাপারটা আসলে তখন দর্শকপ্রিয়তা তা হারাবে তো তুমি তার সহযোগী হিসেবে সহধর্মিনী হিসেবে কখনোই চাও না তুমি সবসময় বলে এসেছ যে মামুকে সামনে এসেছো এবং বলেছো যে তার ক্যারিয়ারটা তুমি ঠিকমতো যাতে প্রস্ফলন ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে তো তুমি তুমি এখন বিয়ের ব্যাপারটা কিছুদিন স্টপ রাখো এভাবে যেভাবে হচ্ছে তা একসাথে থাকার কারণে আসলে নানাভাবে নানারকমভাবে আমাকে সিডিউস করতে পেরেছিল এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে তারা সে সিডিউস করতে পেরেছিল তো আমি যদিও রাজি হচ্ছিলাম না এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক সব সবসময় বলেছে যে আমরা বিয়ে করব এবং সেসব বলেছে আমাদের মানে ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করবো আপনি আগে অনেক বড় হয়ে এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে স্ট্যাবলিশ হয়ে তার ফ্যামিলি যেহেতু স্ট্যাবলিশ হওয়া দরকার আছে তাদেরও যেহেতু বাসস্থান নেই এগুলো আগে স্ট্যাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে শাড়ি প্রোগ্রাম করবো কিন্তু ধরে নাও তুমি আমার বউ যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে তারপরে যেটা হয়েছে যে সে বারবার আমাকে নানাভাবে প্রেশারাইজ করতে থাকে আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানা রকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না একটা ব্যাগ না একটা ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিস গাড়ি না কিনে আমাদের লাইভেও আছে যথেষ্ট আপনারা যদি দুই হাজার বাইশ সালের ভিডিওগুলো আবার আমার এবং মামুনের লাইভগুলো দেখেন সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের কথা মার্সিডিস বাড়ির কথা বলে তো সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করেন তখনই তার এবং তার পরিবারের আমি সুরটা একটু অন্যরকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আমাকে দিয়ে নিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে ট্রোল করা হয় তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও লাইভে যে বলো যে আমরা বিয়ে করি যে আমাকে দিয়ে বারবার প্রায় দশটা পনেরোটা অনেকবার সে লাইভ করিয়েছে যে আমরা কি করি নি এই কথাটা তো তুমি বারবার বলো কিন্তু আমরা যে সোসাইটিতে থাকছি সেখানে আমরা অবস্থান করেছিলাম একসাথে মামুন শুধু মামুনি ছিল না মামুনের আম্মু ছিল অনেক সময় মামুনের বাবা ছিল মামুনের ভাই ছিল মামুনের ফোন ছিল এবং এমনকি পাবুনের ফাও ছিল শুধু এটা না আমরা যখন পাবুনের ঢাকার ভাড়া বাসার কাছে যাই মামুনের আম্মু আমাকে বা বাড়িওয়ালা বা সবাইকে আমাকে মামুনের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং মামুনের যেসব আত্মীয় স্বজন আছে আমরা রাঙাবাটিতেও মামুনের নানু বাড়ি মামার বাড়ি খালার বাড়ি বেড়াতে গিয়েছিলাম সেখানে সবখানে আমাদের আমাকে এবং মামুনকে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় তারপরে যখন গ্রামের বাড়িটা হলো গ্রামের বাড়িতেও উনি সবার সবার কাছে আমাকে মামুনের ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় তো এই থেকে আমি বুঝতে পারি যে আসলে তারা সত্যিকার ভাবি আমাকে তার স্ত্রী হিসেবে মনে করছে এবং সামাজিকভাবে স্বীকৃতিটা এই জায়গা থেকে গেছে যখন দেখা গেল তাদের বাড়িটা হয়ে গেল তখন তার ফুল চেঞ্জ হয়ে গেল এবং সে বলতে থাকলো এবং তার আমিও বলতে থাকলো যে আমাদের তো গ্রামে বাড়ি হয়েছে হয়েছে কিন্তু ঢাকায় আমাদের কোনো বাড়ি নেই তো তখন সে একটা বাড়ির জন্য বায়না ধরে এবং সে আমার বাড়িটা তার নামে লিখে নিতে বলে কিন্তু যেহেতু আমার লাইফ পার্টনার আমাকে যেভাবে গাইড করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা তো জানেন যে সোশ্যাল মিডিয়াটা আসলে আমার জায়গা না তো সোশ্যাল মিডিয়াতে সে বারবার বলতে বলেছে তুমি তোমার বাবার বাড়িটার কথা বলো না তুমি বাবার বাড়িটার কথা বলো না তো আমিও

আমার বাচ্চাদের জন্য যত সঞ্চয় ছিল সবই আমি এবং পিছনে খরচ করেছি কারণ তারা আমাকে ওইভাবেই প্রলোভনটা দেখেছে যে তোমাদের মেয়ে হয়ে গেলে তোমাদের বাচ্চা কাছে তো তোমাদের সাথেই থাকবে এবং এটা তো তোমাদেরই হবে এখানে তো আমি নিবো না কিছু এই কথাটা ওনারা মামলা করেছে সবসময় বলছি আমি আপনারা তার যে গাড়িটা ছিল সে গাড়িটা সে নিতে পারছিল না গ্রামে গাড়ি গ্রামে চলার মতো না সে গাড়িটা বিক্রি করে টাকা টা নিয়ে সে বলবো যে সে চলে গেল এবং সে চলে যাওয়ার পরে আমাকে বলবো যে আমি তোমাকে আর বিয়ে করবো না এবং তোমার সাথে আমার আর হ্যাঁ তোমার সাথে তোমাকে আমি ভালোবেসেছি তোমার সাথে আমি একসাথে থাকতে চেয়েছি কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না তো ও যখন চলে গেল চলে যাওয়ার পরও আমি আপনারা নিজে সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি বাড়ি বাড়ি যেয়ে আমি তার কাছে তার আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি তার মার কাছে বলেছি তার বাবার কাছে বলেছি তার ভাই বোনদের কাছে বলেছি আত্মীয় স্বজন সবার কাছে বলেছি কিন্তু কেউ আমার পাশে ছিল না সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই কারণ না এখন নিজে স্ট্যাবলিশ হয়ে গেছে এবং ওকে স্ট্যাবলিশ করা করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে যে মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে সো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন উনি বলে যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে এই আছে সে আছে মামুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে তোমার তো তোমাকে কেন বিয়ে করবে ওর তো এখন কিছু নাই ও তো সবই আছে ও তো স্ট্যাবলিশ হয়ে গেছে তো মামুন মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি গত তিন মাস থেকে মামুন এবং মামুনের আবু আবু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে ব্লক ছিল পরবর্তীতে মামলা আপোষ করার জন্য মামুন যখন

তার কাছে আপনার কাছে রেখেছেন এবং এই মামলা সেটার একটা প্রক্রিয়া এটা কি বলবেন আমি বলতে চাই যে এই আমার যতটা বয়স সেটা তো আসলে সবাই জানে এটা মামুন মামুনের পরিবার সবাই জানে যেহেতু তারা এত বছর থেকে আছে তো এই এই প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে এক নম্বর কথা যে আপনি কেন বললেন আপনি তো আপনি কেন টাপে বলছেন আপনাকে যেহেতু আমাকে আমাকে ও ওনা আমার সন্তানদেরকে নিয়ে এবং আমার যে অবস্থানটা ছিল

মোমেন্টে করেছি এটা আমি কখনোই করতে চাইনি এবং যখন দেখেছি যে কমিটমেন্টটা তার তার প্রতিশ্রুতি এবং তার মা বাবার প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু তারা একেবারেই আমার আমাকে চারটা বছর তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর মামুনের দুই হাজার একুশ সাল বা বিশ সালের আপনারা ভিডিও দেখেছেন মামুনের অবস্থান দেখেছেন মামুনের পরিবারের অবস্থান দেখেছেন তাহলে আপনারা এত বছর কেন মনে করতে